শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় দিতওয়া এক সপ্তাহ পার হলেও বিপর্যয় থামছে না। টানা বর্ষণে দুর্বল হয়ে পড়া পাহাড়ি ঢাল আরও অস্থিতিশীল হয়ে উঠেছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র রোববার নতুন করে ভূমিধসের সতর্কতা জারি করেছে। বিশেষ করে কেন্দ্রীয় পার্বত্য অঞ্চল এবং উত্তর পশ্চিম মধ্যাঞ্চলে ভারী বৃষ্টির কারণে পাহাড়ি গ্রাম ও সড়ক বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্লেন ও হেলিকপ্টার ব্যবহার করে উদ্ধার কাজ চালানো হচ্ছে। দুর্যোগে মৃতের সংখ্যা বেড়ে ছশো আঠারো, নিখোঁজ দুশো নয়। বিশ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ। চা বাগান অধ্যুষিত কেন্দ্রীয় অঞ্চলে মৃতের সংখ্যা সবচেয়ে বেশি, চারশো চৌষট্টি জন। দুর্যোগের প্রভাবে পঁচাত্তর হাজারের বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে প্রায় পাঁচ হাজার সম্পূর্ণ বিধ্বস্ত। দেশ দু হাজার বাইশ সালের ভয়াবহ অর্থনৈতিক সংকট থেকে ঘুরে দাঁড়ালেও ডিটোয়ার প্রভাব সামাল দিতে আন্তর্জাতিক সহায়তা অপরিহার্য। এরই মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বিশ কোটি ডলার অতিরিক্ত সহায়তা বিবেচনা করছে। চলতি মাসে দুশো নব্বই কোটি ডলার ঋণ কর্মসূচির অংশ হিসেবে চৌত্রিশ কোটি সত্তর লাখ ডলারের কিস্তি ছাড় করা হবে। সরকার দুর্যোগ পরবর্তী পুনর্গঠনের জন্য বিশাল ক্ষতিপূরণ প্যাকেজ ঘোষণা করেছে। ক্ষতিগ্রস্ত পরিবারকে জমি কিনে নতুন বাড়ি নির্মাণে সর্বোচ্চ এক কোটি রুপি আর প্রাণহানি বা স্থায়ী অক্ষমতার ক্ষেত্রে দশ লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়া হবে। পানি নামতে শুরু করায় রাষ্ট্র পরিচালিত আশ্রয়কেন্দ্রে আশ্রিত মানুষের সংখ্যা কমে এক লাখে নেমেছে। স্থানীয় ও আন্তর্জাতিক সাহায্যের মধ্যে বাংলাদেশ ও মিয়ানমারের ত্রাণ পৌঁছেছে। তবে ডিএমসি সতর্ক করেছে, সামনে আরও ভারী বৃষ্টি হতে পারে। ফিলিপাইনের পূর্ব দিকে নতুন ঝড়ও ঘনীভূত হচ্ছে, যা দক্ষিণ এশিয়ার দুর্বল এলাকায় আরও প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, ঘূর্ণিঝড় ও বন্যার সঙ্গে ভূপরিবেশগত ঝুঁকি মিলিত হলে শুধু জীবন নয়, অর্থনীতি ও পুনর্গঠনও বিপর্যস্ত হবে। তাই শ্রীলঙ্কার পুনর্গঠন প্রক্রিয়া আন্তর্জাতিক সহায়তার উপর অনেকটাই নির্ভর করছে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।